হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো গাইস দেখতেই পাচ্ছ আজকে হচ্ছে সরস্বতী পুজো, থার্ড ফেব্রুয়ারি, ঠিক আছে? তো আজকে সরস্বতী পুজো আর আজকে হচ্ছে মানডে, সোমবার। তো আজকে একটু আমরা পাড়ায় বেরোবো। তো আমাদের সামনেই, বাড়ির সামনেই পুজো হচ্ছে, সব ছেলেরা মিলে করছে। তো এখন বাজে প্রায় সাড়ে সাতটার মতো বাজে। তো বাকি আমার ওয়াইফ আর ছেলে, পুচকি ছেলে, সে মানে তারা ওখানে বেরিয়ে গেছে। তো আমিও ফাইনালি দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছি কিছুটা এইভাবে। কেমন লাগছে তোমরা বলো। তো বাকি এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটু বেশি করে শেয়ার করো এই ভিডিওটা। যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দাও। চলো যাই বাইরে গিয়ে দেখি ওয়েদারটা কেমন আছে। আর আজকে তোমাদের সবাইকে আমার তরফ থেকে শুভ শুভ সরস্বতী পুজো। তো ভালো করে এনজয় করো, খুব এনজয় করো, জুটিয়ে আড্ডা করো, জুটিয়ে মজা করো আর খুব খুব খাওয়া দাওয়া করো। তো চলো বাইরে যাই, গিয়ে দেখি কি হচ্ছে, কিভাবে কি হচ্ছে। আর হ্যাঁ, একটা ভালো কথা, আমার দু বছরের ছেলের আজকে হাতে খড়ি দেওয়া হবে, ঠিক আছে? হাতে খড়ি দেওয়া হবে। তো নতুন স্লেট পেন্সিল কিনে নিয়ে এসেছি, চলো বাইরে গিয়ে দেখি। তো তখন তোমরা দেখতে থাকো পুরো ব্লগটা, ঠিক আছে? বেশ ভালো হবে। আর বাইরে মানে ঘরের ভিউটা কিছুটা এইভাবে, তো এটাকে একটু তোমরা ইগনোরই করো, কারণ জানো আমরা রেন্টে থাকি এটা। তো বাট চলো বাইরে যাই। আর এক
ভালোভাবে দেখতে পাচ্ছি না কিছু। সাইডে ধরো তো ভাই, মুখটা যেন দেখা যায়।
না কেন বসবো, এদিকে চলে এসো,
বলো, ও জানে, বলো।
দেখতে পাওয়া যাচ্ছে না,
মুখটাই দেখা যাচ্ছে না।
ও সব দেখে নিবে।
দাঁড়ানো, ওই লিখি।
বলো আ, বলো ক, বলো খ।
বলছে গো, বলছে। কে ফোন করছে বলো তো?
এ
দিদি।
কেন? দাও আমাকে দাও।
হ্যালো
বি,
হ্যালো,
এক,
সবাই তো জানতে কেন?
দুই,
হ্যালো,
ওয়ান,
কি হয়েছে? মুখটাই দেখা যাচ্ছে না একটু।
টু,
এই তো হচ্ছে।
রেখে দাও এখানে, রেখে দাও, এটা রেখে দাও, এটা দাও।
তাড়াতাড়ি হবে, এই সবে একটা শুরু হচ্ছে, হবে। তাড়াতাড়ি
বল, পাঁচ মিনিটের ভিতরে চলে আয়।
পড়েছে।
দশ মিনিটের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়।
কে?
দিদি, নিশ্চয়ই ওদের পুজো দেরি হবে, দশটা পরে হবে তো।
ভাই ভাই এদিকে দেখো।
এখন আবার বলছে পুজো হচ্ছে।
চলায় চলায়, এবার চলায়। এটা
দাঁড়াও, আমি আগে দিয়ে দিই। বলো কত টাকা দেবো?
কি হলো বাবু?
ধরো ধরো ধরো, দক্ষিণা দিই।
নমো বিষ্ণু নম বিষ্ণু নম নম
এদিকে এদিকে দে, এদিকে দে। নিয়েছে।
ওইদিকে দে, সব ফোনেই দেখছে।
অবস্ত্রা পবিত্র বা সর্ববস্ত্রাম গতং বা।
তো বন্ধুরা দেখতেই পেলে আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, তো সেইটা ভিডিও করতে পারিনি আমরা। আর একটু ফটো ফটো তুললাম। এই আমাদের বাবু আজকে হাতে খড়ি হয়েছে, তো
হাতে করে হাতে করে ভিডিওটা ভালো হয়নি, এমন তাড়াহুড়োর মধ্যে হয়েছে।
তাড়াহুড়োর মধ্যে হয়েছে, তো সেটা ভালো করে করতে পারিনি। তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বাকি চলো, বাকি দেখা যাক দিনটা কিভাবে কি কাটে।
আমি ভাবলাম আমাকে দিচ্ছিস।
হুম,
ওই বাতাসা দে।
অন্য কিছু খাবো, বাতাসা খেতে হবে না। কি খাবে? কি নো এ
ওই হাতে ফির লেরা, ফির হাতে লেরা।
লেবু খাবে, লেবু
ভাই খাবে লেবু? রুক, দুটোই নিয়ে নাও, তোমার জন্যই নিয়েছি।
দাও।
খাবে না?
দেখি
ওই বাতাসা দে।
নিমবালি।
ভাই খাবে
কুলি ও লেবু খায়।
বলো কেমন লাগছে?
আমরা আমরা দুজনে পড়ে আছি তো।
এটা কি ভালো নয়, টক।
ম্যাক আছে জানি, কিন্তু আমি এডিট করতে ধৈর্য লাগে না তো,
ভাই খাবে? খেয়ে নিবো, খেয়ে নিবো।
প্রচুর ধৈর্য
ধৈর্য নেই অত, ওই জন্য আমি এডিট করি না।
আঙ্কেল শেষ হয়ে গেছে, খাবে।
আরে তোমার কাজে যাই তো, কাজে যাই ভাই এসে বিরক্ত করে যেটার ভিডিও ছাড়াই এডিট করতে পারে না, কবে করে ভিডিও পড়েই আছে।
তখন বলেছি খাও না।
ঠিক আছে, তুমি ওটা খেয়ে নাও।
ওইগুলো ভেতর দিকে থাক, ওই বেড়াটা ঘিরে দিতে হয়। আসিস।